ফেসিবাদের দোসর সমর্থক কেউ সরকারে থাকতে পারবে না, ছাত্র জনতার প্রস্তাবিত জাতীয় সরকারের কাছেই ক্ষমতা হস্তান্তর করতে হবে বলছেন সমন্বয়কেরা। এদিকে শেখ হাসিনা লন্ডন যাওয়ার গুঞ্জন, Bangladesh নিয়ে যা বলল যুক্তরাজ্য। জানাবো উত্তরা পূর্ব থানায় হামলা, জনরোষ থেকে বাঁচতে অনবরত গুলি, নিহত দশ। এদিকে গণভবনে সাইনবোর্ড, প্রধানমন্ত্রী ব্যবহৃত শাড়িও নিয়ে গেল। জানাবো নড়াইলে মাশরাফির বাড়িতে আগুন। এবং সর্বশেষ জানাবো দিশেহারা আওয়ামী লীগ নেতারা কিং কর্তব্য বিমূঢ়। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ফেসিবাদের দোসর সমর্থক কেউ সরকারে থাকতে পারবে না, ছাত্র জনতার প্রস্তাবিত জাতীয় সরকারের কাছেই ক্ষমতা হস্তান্তর করতে হবে বলছেন সমন্বয়কেরা। ছাত্র জনতা মিলে অভ্যুত্থানের সূচনা হয়েছিল উল্লেখ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম বলেছেন, এই ছাত্র জনতা নাগরিক সমাজের প্রতিনিধি ও রাজনৈতিক নেতৃবৃন্দের সঙ্গে আলোচনার মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের একটি রূপরেখা জাতির সামনে উপস্থাপন করা হবে। সেখানে ফেসিবাদীদের দোসর সমর্থক কেউ এই জাতীয় সরকারে থাকতে পারবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে ছাত্র জনতার আন্দোলনের মুখে আজ সোমবার আওয়ামী লীগ সরকারের পতন ঘটেছে। প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছেড়েছেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। এরপর সন্ধ্যায় প্রথম একটি বেসরকারি টেলিভিশনে কথা বলেছেন নাহিদ ইসলাম সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নয় জন সমন্বয়ক। সমন্বয়কেরা Bangladesh সামগ্রিক ব্যবস্থার পরিবর্তন চান উল্লেখ করে নাহিদ ইসলাম বলেন, Bangladesh এ যাতে আর কখনো ফেসিবাদী, স্বৈরতান্ত্রিক বা আরেকটি শেখ হাসিনার জন্ম না হয় সে ব্যবস্থা তারা প্রতিষ্ঠা করতে চান। সেখানে আরেক সমন্বয়ক আসিফ মাহমুদ বলেন, অন্তর্বর্তীকালীন সরকার কেমন হবে সে বিষয়ে রাত আটটায় কারওয়ান বাজারে সার্ক ফোয়ারের সংবাদ সম্মেলন করে একটি রূপরেখা তারা তুলে ধরবেন। গ্রহণযোগ্য ব্যক্তিদের অন্তর্বর্তীকালীন সরকারে আমন্ত্রণ জানানো হবে। এক প্রশ্নের জবাবে আসিফ মাহমুদ বলেন, আন্দোলনের ধারাবাহিকতায় যেদিন এক দফার ঘোষণা দেওয়া হয় সেদিন তারা বিজয় সুনিশ্চিত ভেবেছিলেন। যতদিন তাদের সব দাবি পূরণ না হবে ততদিন তারা রাজপথে থাকবেন। নিজেদের দাবি সম্পর্কে জানতে চাইলে আসিফ মাহমুদ বলেন, অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার প্রথম দিনেই গত ষোলো বছরে যত রাজনৈতিক নেতাকর্মীকে কারান্তরিত করা হয়েছে তাদেরকে মুক্তি দিতে হবে। এছাড়া সব রাজনৈতিক হত্যাকাণ্ডের বিচার হতে হবে বলে উল্লেখ করেন তিনি। সমন্বয়কেরা জানান, তারা দেশে নতুন রাজনৈতিক বন্দোবস্ত করতে চান, সবকিছু পুনর্গঠন করা হবে, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করে গণতান্ত্রিক সরকার উপহার দিতে হবে। আন্দোলন সফল করার জন্য Bangladesh এর আপামর জনসাধারণকে কৃতিত্ব দেন আরেক সমন্বয়ক সার্জিস আলম। তিনি বলেন, আমরা হয়তো শুরু করেছিলাম, কিন্তু সাধারণ মানুষের উপস্থিতি না হলে এটা সম্ভব হতো না। সকালেও ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ও চানখারপুল এলাকায় সংঘর্ষের কথা উল্লেখ করে আসিফ বলেন, সেখানে সমন্বয়কদের দিকেও তাক করে গুলি ছোড়া হয়েছে।
ভাগ্যগুণে বেঁচে গেছেন বলে তারা এখানে আসতে পেরেছেন। এই আন্দোলন আপামর জনসাধারণের অংশগ্রহণের কারণে সফল হয়েছে। উদ্ভূত পরিস্থিতির সুযোগ নিয়ে কেউ যেন রাষ্ট্রীয় স্থাপনা ভাঙচুর ও লুটপাট করতে না পারে তা নিশ্চিত করতে ছাত্র জনতার প্রতি আহ্বান জানান নাহিদ ইসলাম। সবার উদ্দেশ্যে তিনি বলেন, শান্তিপূর্ণভাবে রাজপথে থাকতে হবে। চূড়ান্ত ঘোষণা না আসা পর্যন্ত রাষ্ট্রীয় সম্পদ জনগণের তা রক্ষা করতে হবে, কেউ যেন লুটপাটের সুযোগ না পায়। শেখ হাসিনা লন্ডন যাওয়ার গুঞ্জন, Bangladesh নিয়ে যা বলল যুক্তরাজ্য। কোটা সংস্কার আন্দোলন ঘিরে প্রচণ্ড চাপের মুখে Bangladesh এর প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগের পর ভারতের রাজধানী দিল্লিতে গেছেন শেখ হাসিনা। সেখান থেকে যুক্তরাজ্যে যাওয়ার কথা রয়েছে তার। এর মাঝেই সোমবার ব্রিটেনের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের একজন মুখপাত্র বলেছেন, Bangladesh এর গণতন্ত্রের বিজয় নিশ্চিত করতে দ্রুত পদক্ষেপ নেওয়া দরকার। ডাউনিং স্ট্রিটের সরকারি মুখপাত্র লন্ডনের সাংবাদিকদের বলেছেন, সাম্প্রতিক সপ্তাহে Bangladesh এ আমরা যে সহিংসতা দেখেছি তাতে প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত। তিনি বলেন, আমি আশা করি গণতন্ত্রের বিজয় নিশ্চিত হবে। গণতন্ত্রের বিজয় নিশ্চিত করতে এবং Bangladesh এর জনগণের জন্য শান্তি ও নিরাপত্তার প্রক্রিয়াকে ত্বরান্বিত করার জন্য দ্রুত পদক্ষেপ নেওয়া হবে। সদ্য পদত্যাগ করে দেশ থেকে চলে যাওয়া শেখ হাসিনা চূড়ান্ত গন্তব্য নিয়ে জল্পনা কল্পনা চলছে। এর মাঝে ব্রিটেনের প্রধানমন্ত্রী দপ্তর থেকে এমন মন্তব্য করা হয়েছে। শেখ হাসিনা দিল্লি থেকে লন্ডনে যেতে পারেন বলে ভারতের বিভিন্ন গণমাধ্যমে খবরে বলা হয়েছে। শেখ হাসিনা Bangladesh ছাড়ার পর তার চূড়ান্ত গন্তব্য কোথায় বা কোন দেশে তা নিয়েও এখনও ধোঁয়াশা কাটেনি। দিল্লিতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্র বিবিসিকে বলেছে, প্রথমে ভারত এলেও এখানে তিনি থাকছেন না। এর আগে ভারতের একজন কর্মকর্তা স্থানীয় সময় বেলা তিনটে নাগাদ বিবিসির কাছে এই তথ্য নিশ্চিত করেছেন যে শেখ হাসিনা বা তার বোন শেখ রেহানা দুজনই ভারত প্রবেশ করেছে। আন্তর্জাতিক বিমান ট্র্যাকিং ওয়েবসাইট ফ্লাইট রাডারের বেলা সাড়ে তিনটে নাগাদ দেখা যায়, Bangladesh বিমান বাহিনীর একটি সিজে ত্রিশ পরিবহন এয়ারক্রাফট ভারতের ধানবাদ শহরের উপর দিয়ে উঠছে এবং উত্তর ভারতের দিকে এগোচ্ছে। তবে সেই বিমানটি কোথা থেকে রওনা হয়েছে বা কোথায় যাচ্ছে সে ব্যাপারে ফ্লাইট রাডারের কোনো তথ্য ছিল না। বোঝাই যাচ্ছিল এটি একটি অনির্ধারিত ফ্লাইট। বিকেল পাঁচটা নাগাদ দিল্লির কাছে হিন্দন সামরিক বিমান ঘাঁটিতে আরও একটি সিজে ত্রিশ অবতরণ করে। তবে এই দুটি একই বিমান কিনা তা স্পষ্ট নয়। ওই বিমানটিতে শেখ হাসিনা ছিলেন কিনা সেটাও পরিষ্কার নয়। তবে তিনি প্রথমে কোথায় অবতরণ করেন, তারপরে কোন শহরের উদ্দেশ্যে রওনা দেন সে ব্যাপারে কিছুই জানা যায়নি বা সরকারি পর্যায়ে কোনো মন্তব্য করা হয়নি। দিল্লির সাউথ ব্লকের একটি সূত্র বলছে, ভারতে এই মুহূর্তে পার্লামেন্টের অধিবেশন চলছে, ফলে এই ব্যাপারে যা বলার সবার আগে সরকার সভাতেই বলবে কিংবা পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতি দেবে। আপনারা ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন। তবে ভারতের সময় সন্ধ্যা ছয়টার দিকে পার্লামেন্টে বা পার্লামেন্টের বাইরে এ বিষয়ে কোনো বিবৃতি আসেনি। উত্তরা পূর্ব থানায় হামলা, জনরোষ থেকে বাঁচতে অনবরত গুলি, নিহত দশ। উত্তরা পূর্ব থানা ঘেরাও করে রেখেছে বিক্ষুব্ধ জনতা। এই অবস্থায় থানা থেকে অনবরত ছুটতে থাকা রাবার বুলেট ও গুলিতে অন্তত দশ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন শতাধিক। সোমবার বিকেলে এই ঘটনা ঘটে। থানা ঘিরে রেখেছে শত শত বিক্ষুব্ধ জনতা। থানার ছাদ থেকে সিভিল ড্রেসে দুজনকে রাবার বুলেট ও গুলি চালাতে দেখা গেছে। উত্তরার ক্রিসেন্ট হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসকরা জানিয়েছেন, সেখানে দশ জনের মরদেহ আছে। আহতদের অনেকের অবস্থা আশঙ্কাজনক।
গণভবনের সাইনবোর্ড, প্রধানমন্ত্রী ব্যবহৃত শাড়িও নিয়ে গেল। শেখ হাসিনার দেশ ত্যাগের খবর ছড়িয়ে পড়তেই গণভবনে ঢুকে পড়েন আন্দোলনকারী সহ হাজার হাজার সাধারণ জনগণ। গণভবন ঢুকে যে যার মতো করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ব্যবহৃত সকল সম্পদ নিজের মতো করে নিয়ে যান। কারো কারো হাতে দেখা যায় গণভবনের সাইনবোর্ড, মাছ, মুরগি, কবুতর, প্রধানমন্ত্রী ব্যবহৃত শাড়ি সহ ছোট বড় বেশ কিছু পোশাক নিয়ে নেয় আন্দোলনকারীরা। একটি ছবিতে দেখা যায় সংসদে প্রবেশ করে সংসদ সদস্যদের চেয়ারে বসে পায়ের উপর পা তুলে বিড়ি খাচ্ছেন একজন, অনেকে সেলফি তুলছেন। শুধু তাই নয়, প্রধানমন্ত্রী বা তার ভবনে বিভিন্ন দায়িত্বে কর্মরতদের জন্য সোমবার দুপুরের জন্য যে খাবার তৈরি করা হয়েছিল সেই খাবার খেয়ে সাফা করে আন্দোলনরত শিক্ষার্থীরা। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যায় আন্দোলনকারী কয়েকজন শিক্ষার্থী গণভবনে রান্না করা বিরিয়ানি গোস্ত খেয়ে ফেলেছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা শখের বসেই তার বাসভবনে হাঁস, মুরগি, কবুতরের মাছ সহ বিভিন্ন পশু পাখি লালন পালন করতেন, সেগুলো যে যার মতো করে নিয়ে নেয়। সোমবার বেলা আড়াইটায় বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টার শেখ হাসিনাকে নিয়ে ভারতের উদ্দেশ্যে যাত্রা করে। এ সময় তার সঙ্গে ছিলেন ছোট বোন শেখ রেহানা। সংশ্লিষ্ট সূত্র জানায়, তার হেলিকপ্টারে ভারতের পশ্চিমবঙ্গের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এদিকে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানা গণভবন থেকে নিরাপদ স্থানে চলে গেছেন। শেখ হাসিনা যাওয়ার আগে একটি ভাষণ রেকর্ড করে যেতে চেয়েছিলেন, তিনি সেই সুযোগ পাননি। নড়াইলে মাশরাফির বাড়িতে আগুন। নড়াইলে জাতীয় সংসদের হুইপ ও নড়াইল দুই আসনের সংসদ সদস্য মাশরাফি বিন মোর্তজা সহ আওয়ামী লীগের একাধিক নেতার বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর, অগ্নিসংযোগ করা হয়েছে। বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত এসব কর্মকাণ্ড চলে। এ সময় জেলা আওয়ামী লীগ কার্যালয়, বঙ্গবন্ধু মুরাল সহ বিভিন্ন স্থানে ভাঙচুর করা হয়। তবে এসব ঘটনা এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ ও দেশ ত্যাগের খবরের পর নড়াইলে বিজয় উল্লাসে নামেন সাধারণ মানুষ। বিকেলে শহরের চৌরাস্তায় বিজয় উৎসবের পর তারা মহেশখোলায় অবস্থিত মাশরাফি বিন মোর্তজার বাড়িতে হামলা ও ভাঙচুর করে আগুন ধরিয়ে দেন বিক্ষুব্ধ জনতা। এ সময় মাশরাফির বাড়ির পাশে থাকা নড়াইল জেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট সুভাষ চন্দ্র ঘোষের বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। পরে শহরের টার্মিনালে জেলা আওয়ামী লীগের কার্যালয়ে বঙ্গবন্ধু মুরাল ভাঙচুর করা হয়। এদিকে বিকেল সাড়ে চারটার দিকে শহরের কুড়িগ্রামে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নিজামুদ্দিন খান নীলুর বাড়িতে আগুন দেওয়া হয়। এতে দুটি প্রাইভেট কার পুড়ে যায়। এছাড়াও জেলার বিভিন্ন স্থানে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর ভাঙচুরের ঘটনা ঘটেছে। দিশেহারা আওয়ামী লীগ নেতারা কিং কর্তব্য বিমূঢ়। আওয়ামী লীগের জন্য যেন একটি পনেরোই আগস্টের মতো আরেকটি ঝড়। উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্টের সকালবেলা আওয়ামী লীগ জেনেছিল জাতির পিতাকে তারা হারিয়েছে। আওয়ামী লীগ সব হারিয়েছে, ঘাতকেরা জাতির পিতাকে সপরিবারে নির্মমভাবে হত্যা করেছিল। আর দু হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট আওয়ামী লীগ জানল যে প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনা পদত্যাগ করেছেন, তিনি এবং তার ছোট বোন বিদেশে চলে গেছেন। আওয়ামী লীগ যেন আবার এতিম হয়ে গেল।
এমনিতেই সাংগঠনিকভাবে দুর্বল হতশ্রী অবস্থায় ছিল আওয়ামী লীগ। দলের সাধারণ সম্পাদক একজন অজনপ্রিয়, অদক্ষ এবং অর্থব্য ব্যক্তি, যিনি আসলে এই সর্বনাশের অন্যতম একজন হোতা। অন্যান্য নেতারা দিক নির্দেশনাহীন, তারা জানেন না কি করতে হবে। মন্ত্রীদের মধ্যে অধিকাংশই হাইব্রিড, তারা এখন নিজেদেরকে বাঁচানোর জন্য ব্যস্ত হয়ে পড়েছে। আওয়ামী লীগ যেন পঁচাত্তরের মতো নেতৃত্বহীন নিঃসঙ্গ হয়ে পড়ল। আওয়ামী লীগের নেতারা যে যেভাবে পারছে পালাচ্ছেন, বিভিন্ন জায়গায় আত্মগোপন করছেন। অনেক আওয়ামী লীগ নেতার বাসায় হামলা করা হয়েছে, অনেক আওয়ামী লীগ নেতার অফিস পুড়িয়ে দেওয়া হয়েছে, ধানমন্ডি বত্রিশ নম্বর পর্যন্ত আক্রান্ত হয়েছে। দেশে এই মুহূর্তে কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতি নেই, সবাই যেন আইন তুলে নিয়েছে। গণভবন একটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, এটি প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন। যেভাবে সেখানে আক্রমণ হয়েছে তা বেশ বিস্ময়কর। আওয়ামী লীগের নেতারা মাঠে নিয়ে এতদিন ধরে পুলিশ এবং আমলাদের উপর নির্ভরশীল থেকে আজ থেকে আওয়ামী লীগের কি হতশ্রী অবস্থায় সংকটে তা দেখা গেল। কোনো সংকটে আওয়ামী লীগ দাঁড়াতে পারে না, কোনো সংকটে আওয়ামী লীগ শক্ত হাতে পরিস্থিতি মোকাবেলা করতে পারে না, আরেকবার তা প্রমাণিত হলো। আওয়ামী লীগের বিভিন্ন স্থানে নেতাকর্মীরা মার খাচ্ছে, তারা যেভাবে পারে যেখানে পারে পালিয়ে যাচ্ছে। এই পরিস্থিতি থেকে আওয়ামী লীগ উদ্ধার হবে কিভাবে সেটা এখন বড় প্রশ্ন হিসেবে দেখা দিচ্ছে। তবে সেনাপ্রধান জনগণের উদ্দেশ্যে আজ যে বক্তব্য দিয়েছেন সেখানে তিনি বলেছেন, জনগণ যেন আইন নিজের হাতে তুলে না নেয়, শান্ত থাকে। খুব শীঘ্রই একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে, কিন্তু যেভাবে নিধন বা ধ্বংসযজ্ঞ চলছে তা অবিলম্বে বন্ধ হওয়া দরকার বলে বিবেকবান মানুষ মনে করেন, না হলে এই পরিস্থিতি আরো ভয়াবহ হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।